বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ তাআলা বলেন হামিদানি আব্দি, বান্দা তুমি দাঁড়িয়ে গিয়েছো, তোমার সকল গুনাহ ওযু করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি সগীরা গুনাহগুলিকে। আর এই সলাতের মাধ্যমে বান্দা তুমি চাও, আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাকে কি কি দান করব। বান্দা আরও পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে করে যে আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথে রাখুন। সূরা ফাতিহা শেষ করে বান্দা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা সেজদারত অবস্থা, দাঁড়ানো অবস্থায় রুকুতে যে আমি আল্লাহর প্রশংসা করেছি, আমি আল্লাহ খুশি হয়ে খুশি হয়ে আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিচ্ছি। সকল ফরজ বিধানের মাঝে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান যে বান্দা তুমি তোমার জীবনে সলাৎ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, সলাৎ প্রতিষ্ঠা করো। এই সলাৎ প্রতিষ্ঠা করলে কি হবে? এই সলাৎ কেন প্রতিষ্ঠা করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নবী আমার প্রাণের নবী তিনি বলে বলে দিলেন যে নামাজ হচ্ছে জান্নাতের চাবি, বেহেশতের চাবি। একজন বান্দা যখন নামাজ আদায়ের জন্য অজু করবে, এই বান্দা যখন অজু করার জন্য তার হাতকে ধৌত শুরু করে, হাদিসের ভেতরে আসছে আল্লাহ রব্বুল আলামিন যে হাতকে ধৌত করলো, ওই ধৌত করার মাধ্যমে সগীরা গুনাহগুলিকে মাফ করে দেন রব্বুল আলামিন। ওই ব্যক্তি যখন তার মুখমণ্ডল ধৌত করলো অজু করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির মুখমণ্ডলের গুনাহগুলিকে মাফ করে দিবেন। হাত যখন ধৌত করবে হাতের গুনাহগুলিকে মাফ করে দিবেন। যখন ওই ব্যক্তি পা ধৌত করবে, পা ধৌত করার সময় আল্লাহ তাআলা অজু করার মাধ্যমে ওই ব্যক্তির পায়ের গুনাহগুলিকে মাফ করে দিবেন। এবার যখন এই ইমানদার ব্যক্তি সলাতের জন্য মসজিদ অভিমুখে রওনা করবে, প্রতিটি কদম যখন ফেলবে, প্রতিটি কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিকে দশ দশ করে নেকি দান করে দিবেন। এই নেকি কি আমরা অর্জন করতে চাই কি চাই না?
প্রিয় ভাইয়েরা আমার, আজকে সমাজে আমরা গাড়ি করতে চাই, বাড়ি করতে চাই, অর্থ উপার্জন করতে চাই, উঁচু উঁচু ইমারত করতে চাই, কিন্তু নিজের জীবনকে গঠন করব ইসলামিকভাবে, আমার জীবনকে আমি গঠন করে পরিচালনা করব, সেটা আমি কখনো চিন্তাও করি না। শুধু তাই নয়, যারা ইসলামকে পালন করে, যারা নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামী জীবন যাপন করতে চায়, এই মানুষগুলিকে কিভাবে কষ্ট দেওয়া যায় সেই জন্য এই সমাজে মানবরূপী কিছু শয়তান রয়ে গিয়েছে, ঠিক না? শয়তান হলো তারা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মাঝে বলে দিয়েছেন, শয়তান দুই ধরনের। এক ধরনের শয়তান হলো জিন শয়তান, আর এক ধরনের শয়তান হলো মানুষ শয়তান। এই মানুষ শয়তান তাফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করতে চায়, মসজিদে তালা মারতে চায়, যেখানে কোরআনের আয়োজন হবে, তাফসিরুল কোরআন মাহফিল হবে, মসজিদে নামাজ হবে, এমনকি মাদ্রাসাগুলিকে বন্ধ করে দিতে চায়। আমরা কথা এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে ঘোষণা করতে চাই, যে শয়তানগুলি তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করতে চাবে, মাদ্রাসা বন্ধ করতে চাবে, মসজিদ বন্ধ করতে চাবে, ইমানদারের উপরে হাত তুলবে, তাদের হাতকে ভেঙে গুড়িয়ে দাও, তাদের হাত ভেঙে দাও, তাদেরকে জেলখানায় বন্দি করো। কেন তারা তাফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করতে চায়? কেন তারা আল্লাহর জমিনে এই কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়? তার যদি সঠিক জবাব না দিতে পারে, তাহলে রাষ্ট্রীয় বিধান অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী তাদেরকে সঠিক বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে। যদি তাদেরকে সঠিক বিচারের কাঠগড়ায় দাঁড় করা যায়, তাহলে কখনো কোনো কুলাঙ্গার তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করতে চাবে না, নামাজের মতো জায়গায় এসে আসামি ধরতে চাবে না। তাফসিরুল কোরআন যারা করে সেই আলেমদেরকে ধরে ধরে বন্ধ করার মতো দুঃসাহস দেখাবে না। তারা জানে, যদি এই আলেমদের গায়ে হাত দেই, যদি এই কোরআনের মাহফিলকে বন্ধ করি, তাহলে আল্লাহর বিচার শুরু হওয়ার পূর্বেই এই সমাজের মানুষ যে বিচার করবে সেই বিচারই তো সহ্য করতে পারবো না। অতএব খুব সাবধান, সতর্ক থাকতে হবে। যারা তাফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করতে চায়, যারা কোরআন বিদ্বেষী আছে, যারা ইসলাম বিদ্বেষী আছে, তাদেরকে খুব ভালো করে মন দিয়ে শুনে নিতে হবে যে তোমাদের বিচার দুনিয়ার জমিনেই আল্লাহ রব্বুল আলামিন যে ইনসান সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এর প্রিয় বান্দা দ্বারাই করিয়ে নেবেন, ফেরেশতা দিয়ে করাতেবেন তো সেটা পরের বিষয়। অতএব এই দুঃসাহস যারা দেখিয়েছে, তারা যে তারা যেভাবে করে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে সেটা অনেকেই দেখতে পেয়েছে।
প্রিয় ভাইরা, এজন্য বলতে চাই, তাফসিরুল কোরআন মাহফিলগুলি এটা হচ্ছে মুসলমান জাতির জন্য একটি ক্লাস। এই ক্লাসে বসে বসে একটি ছোট্ট বাচ্চা সেও ইসলামী নলেজ অর্জন করবে, আবার একটি যুবক সেও ইসলামী নলেজ অর্জন করবে। যুবক, বৃদ্ধ, বৃদ্ধা সকল সকলেই এই ক্লাস থেকে জ্ঞান অর্জন করবে। জ্ঞান অর্জন করে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া যায়, কিভাবে মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়, এই তাফসিরুল কোরআন মাহফিলগুলি সেই শিক্ষা দিয়ে থাকে। তাহলে বলছিলাম, যখন বান্দা সে অজু করলো, অজু করার সময় তার হাতের গুনাহ, চোখের গুনাহ, শরীরের গুনাহগুলিকে ঝরে গেল। আবার যখন বান্দা যে নামাজে দাঁড়িয়ে গেল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ তাআলা বলেন হামিদানি আব্দি, বান্দা তুমি দাঁড়িয়ে গিয়েছো, তোমার সকল গুনাহ ওযু করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি সগীরা গুনাহগুলিকে। আর এই সলাতের মাধ্যমে বান্দা তুমি চাও, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাকে কি কি দান করব। বান্দা আরও পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে করে যে আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথে রাখুন। সূরা ফাতিহা শেষ করে বান্দা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা সেজদারত অবস্থা, দাঁড়ানো অবস্থায় রুকুতে যে আমি আল্লাহর প্রশংসা করেছি, আমি আল্লাহ খুশি হয়ে খুশি হয়ে আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিচ্ছি। বান্দার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআন ও হাদিসের আলোকে জীবনকে পরিপূর্ণভাবে গঠন করার, বুঝার এবং আল্লাহ তাআলার জন্য পরিচালনা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।